আসসালামু আলাইকুম। আমাদের এই ভালো সেন্টারের থেকে আজকে আমাদের যে ভাই বোনেরা রাস্তায় কাজ করতেছে, ওনাদের জন্য আমরা 800 প্যাকেট মানে খাবার এবং পানির ব্যবস্থা করছি। এটা আমাদের স্যার আমেরিকা থাকেন, আমেরিকার প্রবাসী শাহরিয়ার রহমান স্যার, ওনার উদ্যোগে আমরা এই ভালো সেন্টারে সুবিধা বঞ্চিত মানুষের জন্য কাজ করি। আর আজকে এই ছাত্ররা রাস্তায় কষ্ট করতেছে, আমাদের স্যার এই জন্য ওদের পাশে দাঁড়ানোর জন্য আমাদেরকে বলছে যে ওদের পাশে গিয়ে ওদেরকে যতটুকু পারি হেল্প করার, এবং আজকের থেকে যতদিন ছাত্ররা মাঠে আছে আমরা তাদের পাশে থাকবো এবং প্রতিদিন তাদের জন্য যতটুকু পারি খাবার, পানি সহযোগিতা, প্লাস ওরা রাস্তাঘাট পরিষ্কার করে, আমাদের এই রাস্তাঘাট পরিষ্কার করা, ট্রাফিকের যে কাজ করতেছে তাদের পাশে আমাদের এই ভালো যারা আছে আমাদের এই সংগঠনের সবাই ইনশাল্লাহ কাজ করবো আজকে থেকে। যতদিন ছাত্ররা মাঠে থাকবে আমরা ইনশাল্লাহ থাকবো। এই জন্য আমার স্যারের জন্য দোয়া করবেন, শাহরিয়ার রহমান স্যার। আর আপনারা তো আগেও জানেন মনে হয়, আমাদের এই ভালো সেন্টার, এই সেন্টারে আমরা গরিব মানুষকে, সুবিধা বঞ্চিত মানুষকে খাবার দাবার দিই সবসময় এবং দিয়ে আসতেছি। এটার ভিতর চিকিৎসা, চুল কাটা, সেলুন, টি স্টোর সব আছে, সব হলো গরিব মানুষের জন্য। যারা আমাদের এলাকায় যারা আছে গরিব অসহায় মানুষ, তাদের জন্য আমরা কাজ করে যাচ্ছি ইনশাল্লাহ। আমার যারা দোয়া করবেন, ওনার উদ্যোগ আছে যে আরও আমাদের এটা প্রসার করার, যাতে আমাদের নির্মাণ কাজ এখনও চলতেছে, যেহেতু কাজ শেষ হয় না পুরোপুরি, আমরা পুরোপুরি সার্ভিস দিতে পারছি না। ইনশাল্লাহ আমাদের এটা যখন নির্মাণ কাজ শেষ হবে তখন আরও বিশালভাবে আমরা এটা করার চেষ্টা করব। দোয়া রাখবেন, আর আমরা ছাত্ররা থাকতে পারি, আমার স্যারের জন্য দোয়া করবেন, শাহরিয়ার রহমান স্যারের জন্য, যে মানে আমাদেরকে এটার জন্য করে আসতেছে এবং উৎসাহ দিচ্ছে আমরা কাজ করার জন্য। Thank you.
ভালো সেন্টার সবসময় গরিব অসহায় মানুষদের পাশে আছে। তাদের এই পথচলাকে আমরা সবাই স্বাগত জানাই এবং আজকের থেকে আমরা ছাত্রছাত্রী যারা রাস্তায় কাজ করতেছে, ট্রাফিকের ভূমিকা পালন করতেছে, আমরা তাদের সাথে আছি। ইনশাল্লাহ যতদিন তারা মাঠে থাকবে আমরা তাদের সাথে সবসময় থাকবো।
ইনশাল্লাহ।
ভ্যানগুলো সাইডে চাপাই।